বহু প্রত্যাশিত এবং মনে করেন যে খুবই আকর্ষণীয় একটা দামেও দিব এবং খুবই চাহিদা ছিল ভাই। সবাই কিন্তু চায় যে একটা থানের একটা বান্ডেলে আপনার বিভিন্ন রকম কালার নিতে চাই, হ্যাঁ, এই জন্য এই এই বান্ডেলগুলোতে আপনার কালার কালো যদি মনে করেন যে এক বান্ডেল নেবো কি লাল এরকম মিলিয়ে সেগুলোও নিতে পারবেন।
জি
বিভিন্ন রকমের কালার, খালি বলবেন যে ভাই আমার এরকম এরকম কালারের মধ্যে দেখান।
জি জি
দেখছেন পুরা থান, এই যে দেখেন সব বাকিগুলা ফ্রেশই থাকবে।
বেশিরভাগই তো সব ফ্রেশই বলতে গেলে, মানে একশো পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে।
জি ফ্রেশ, জি ভাই। এই যে কালার দেখছেন, যেরকম কালার।
জি জি
আপনি যদি মনে করেন যে ছোট ছোট বান্ডেলে, যেটাতে যেমন চৌত্রিশ গজ আছে, এই যে কালো কালার, তারপরে এই যে খয়েরি, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকম কালার মিলিয়ে নিতে চাই তারা, দেখা গেল যে এইসব বান্ডেলগুলা আপনার বিভিন্ন রকম কালার আছে, তাহলে আপনি অনেকগুলা কালার পেয়ে যাচ্ছেন।
জি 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 অনেকে চাই অল্প অল্পর ভিতরে চাই, তারাও নিতে পারবেন। জি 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 হুম হুম
একটা কাস্টমার এসে একটা কালার চাইলে ফেরত যাবে না।
জি জি
নেভি ব্লু, পিঁয়াজি কালার, টিয়া কালার, এই যে দেখেন হলুদ কালার, এক কথা সব রকমের কালার আছে।
আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি সুন্দর আইটেম নিয়ে এসেছি অনেকদিন পর, যেটা খুবই সাশ্রয়ী এবং আপনারা হচ্ছে দেখলে হচ্ছে বিজনেস করার জন্য হচ্ছে উৎসাহিত হয়ে উঠবেন। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কিসের আইটেম?
বহু প্রত্যাশিত এবং মনে করেন যে খুবই আকর্ষণীয় একটা দামেও দিব এবং খুবই চাহিদা ছিল ভাই এই আইটেমটার জন্য।
আচ্ছা জি জি আচ্ছা
বলছিল ভাই শুধু এনে আমাদেরকে দেন, কারণ আমাদের মতো এরকম ভাবে কেউ কাট পিস বিক্রি করবে না এক কালারের ভাই।
আচ্ছা,
তো আজকে সেই ভিডিওটাই দেখাবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
শুরু করি নাকি তানজিম ভাই?
অবশ্যই ভাই।
ওকে, এগুলো তো সব এক কালারের।
ভাই সব এক কালারের
আচ্ছা, আমরা দেখি,
এবং মালগুলা আপনার খুবই সুন্দর, বুঝছেন?
খুব সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, অনেকে ফোন দিয়ে খালি বলছে ভাই এক কালার, আসলে আমাদের এখানে তো থাকে না, ভিডিও দেওয়া মাত্রই দেখবেন শেষ হয়ে যাবে, একজনই নিয়ে চলে যাবে।
জি জি জি
অল্প পেয়েছি, কারণ আমরা আপনারা জানেন যে কোয়ালিটি না হলে জিনিসটা যদি ভালো না হয়, আচ্ছা ভিতরে যদি ভালো না হয় সেই জিনিসটা কিন্তু আমরা আনিও না, সেলও করি না। যেটা নিয়ে লাভজনক হবে, আমাদের একটা কাস্টমার নিয়ে দু টাকা লাভ করতে পারবে, আমরা কিন্তু সেই জিনিসটা একটু দেরি হলো সেই জিনিসটা আনার চেষ্টা করি, যাতে একটু কম দামে জিনিসটা দিতে পারি, বুঝছেন?
জি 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 জি
এই যে দেখেন, সবাই কিন্তু চায় যে একটা থানের একটা বান্ডেলে আপনার বিভিন্ন রকম কালার নিতে চাই, হ্যাঁ, এই জন্য এই এই বান্ডেলগুলোতে আপনার কালার।
জি
আবার অনেকে যে দেখা গেল যে কালো কালারগুলো বেশি চলে, লাল এইসব কালারগুলো একটু বেশি নিতে চাই, তাদেরকে আবার তারা এক পস একদম মনে করেন যে এক একটা কালার কালো যদি মনে করেন যে এক বান্ডেল নেবো কি লাল এরকম মিলিয়ে সেগুলোও নিতে পারবেন। বিভিন্ন রকমের কালার, খালি বলবেন যে ভাই আমার এরকম এরকম কালারের মধ্যে দেখান।
জি জি
দেখছেন পুরা থান, আপনাদের ইচ্ছে মতো মনে করেন যে যা যে যতটুকু আড়াই গজ কেউ চাইলো দুই গজ চার গিরা ইচ্ছা মতো কেটে দিতে পারবেন।
এগুলো কি কম প্রাইসের তানজিম ভাই?
অবশ্যই ভাই, খুবই কম দামে দিব, মাত্র বিয়াল্লিশ টাকা গজে দিব ভাই।
মাত্র বিয়াল্লিশ টাকা গজ,
জি ভাই, মাত্র বিয়াল্লিশ টাকা গজ।
সবই তো ফ্রেশ বলতে গেলে তাহলে।
এই যে ভাই, হ্যাঁ, মাঝে মধ্যে ধরেন আপনার একটু হয়তো বা এটা তো কাট পিস, এই যে মাঝে মধ্যে একটুখানি হালকা দাগ থাকতে পারে, সবগুলাতে না।
জি,
আপনার এই যে দেখেন সব বাকিগুলা ফ্রেশই থাকবে।
বেশিরভাগই তো সব ফ্রেশই বলতে গেলে, মানে একশো পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে।
জি ফ্রেশ, জি ভাই ফ্রেশ।
এটা তো আমরা মিস হিসেবে সেল করবো নাকি তানজিম ভাই?
হ্যাঁ বান্ডেল হিসাবে, কাট পিসের বান্ডেল বলা হয়।
কাট পিসের বান্ডেল।
না, যেহেতু মিস আছে সেহেতু আমরা তো মিস বলতে হবে নাকি তানজিম ভাই?
হ্যাঁ, এটাকে সবাই এক কালারের বান্ডেল, কাট পিসের বান্ডেলই বলে ভাই, এটাকে মিসপ্রিন্ট বলে না।
আচ্ছা, মিসপ্রিন্ট বলে না।
জি জি, এরকম একটু হালকা আছে বলেই তো এটা মিল থেকে এইভাবেই চলে আসে।
জি জি, তাহলে ওটা বলা যাবে না।
জি, যেমন এই যে এটা একটা কালার গেল, তারপর আপনার এই যে এটা আরেকটা দেখাই আপনাকে একটু।
সবই ফ্রেশ, এগুলো মানে নিলে লাভ। এগুলো তো রং সুতাতে ভালো নাকি তানজিম ভাই?
ভাই গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আমরা, ওইসব মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
যেটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে বুক ফুলিয়ে একটা কাস্টমার একবার নিলে আপনার দোকানের নাম বলবে না ভাই, সেই রকম জিনিস আমরা সেল করি ভাই।
হুম হুম হুম,
কারণ এমনিতেই একটা কাস্টমারের আত্মবিশ্বাস বা ভরসা কিন্তু এমনিতে আসে না ভাই, মালে কথা বলে মুখে না।
জি জি, দেখেন পুরো ফ্রেশ এবং কত ভালো কোয়ালিটি, ব্ল্যাকের উপরে।
এই যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার দেখছেন, এখানে যদি আমি প্রতি গজ বাই গজ দেখাতে যাই অনেক সময় লেগে যাবে ভাই।
জি জি জি
এই যে কালার দেখছেন, এখানে বেগুনি, মিষ্টি, ইট কালার, হালকা বেগুনি, এই যে কালো, গোলাপি, জলপাই, সব রকমের কালার আছে, খয়েরি।
জি জি জি।
একটা বান্ডেল আপনি সব রকম কালার পেয়ে যাবেন।
ভিডিও কলে যখন নেবে মানুষ, যখন অর্ডার করবে তখন তো পছন্দ করে নিতে পারবে, মন মতো দেখে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা আমরা জি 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 প্রত্যেকটারই আমরা কালার দেখিয়ে দেব, যার যেরকম কালার প্রয়োজন সেরকম।
যার যে বান্ডিল আপনার পছন্দ এগুলো নিতে পারবেন। এখানে কিছু স্যাম্পল রাখা হয়েছে।
এই যে খয়েরি, কালো, তারপরে আপনার এই যে দেখেন বেগুনি, জলপাই, এই যে কালার দেখছেন, যে এরকম কালার।
জি জি
আপনি যদি মনে করেন যে ছোট ছোট বান্ডেলে, যে এটাতে যেমন চৌত্রিশ গজ আছে, এই যে কালো কালার, তারপরে এই যে খয়েরি, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকম কালার মিলিয়ে নিতে চাই তারা, দেখা গেল যে এইসব বান্ডেলগুলা আপনার বিভিন্ন রকম কালার আছে, তাহলে আপনি অনেকগুলা কালার পেয়ে যাচ্ছেন।
জি জি জি। অনেকে চাই অল্প অল্পর ভিতরে চাই, তারাও নিতে পারবেন। জি জি জি, হুম হুম,
একটা কাস্টমার এসে একটা কালার চাইলে ফেরত যাবে না।
জি জি
নেভি ব্লু, পিঁয়াজি কালার, টিয়া কালার, এই যে দেখেন হলুদ কালার, এক কথা সব রকমের কালার আছে। এই যে যদি একটা বান্ডেল, এই যে দেখেন এটা যেমন জলপাই কালার, পুরো এক পাশ মাল দেখছেন, সব রকম কালার।
জি জি জি, জল, সবই জলপাই। জি জি জি, সব জলপাই,
এই যে এটা খয়েরি, পুরা সবটাই খয়েরি কালার।
পুরা খয়েরি। আচ্ছা, মানে মন মতো যার যেরকম চাই নিতে পারবে।
এরকমও নিতে পারবেন, সব রকম কালার মিলিয়েও নিতে পারবেন।
জি জি,
এই জন্য এটা আমরা প্রতি গজের দাম দিয়েছি মাত্র বিয়াল্লিশ টাকা, গ্যারান্টি সহকারে ভাই।
মাত্র বিয়াল্লিশ টাকা।
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন, মাত্র বিয়াল্লিশ টাকা গজ।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা গজ। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনের উপরে দেখুন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা ভিডিও কলে মালগুলো পছন্দ করে নিতে পারবেন। একদম ডাইরেক্ট এসে মানুষ যেভাবে দেখে ওইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে হচ্ছে আমরা মানে দেখিয়ে বুঝিয়ে হচ্ছে মালগুলো দিয়ে থাকি। আপনারা <clears throat> বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো নিয়ে নিতে পারবেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙের বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। এবং আমাদের যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন ভিডিওটা, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক দিয়ে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।